ত্রিপুরা উত্তর জেলা পানিসাগর মহকুমার দেওছড়া এক নং ওয়ার্ডে ঘটে গেল এক মারাত্মক সড়ক দুর্ঘটনা। স্থানীয় এলাকাবাসীদের তরফ থেকে জানা যায়, ঊনকোটি জেলার কুমারঘাট থেকে উত্তর জেলা ধর্মনগরের উদ্দেশ্যে আসছিল একটি সাদা গাড়ি। দেওছড়া টিলাবাড়ি এক নং ওয়ার্ড এলাকায় গাড়িটি অতিরিক্ত গতিতে বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি জলাশয়ে গিয়ে পড়ে। চালকের বেপরোয়া গতি এবং অসতর্কতার কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে। গাড়িতে থাকা চালক এবং যাত্রীরা অল্পতে প্রাণে রক্ষা পেয়েছেন। স্থানীয় এলাকাবাসীরা তৎপরতা দেখিয়ে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান যুবরাজনগর কেন্দ্রের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ।
কিতা হয়েছে?
ঘটনা আমরা একটা শব্দ শুনছি, শব্দ শোনার পরে আমরা আইছি, আবার পরে দেখি গাড়ি একটা এই ডাইন বাম সাইড থেকে ডাইন সাইডে গিয়ে সেটা গোয়া গাছ বাইকে গিয়ে পুকুরের মধ্যে গিয়ে পড়ছে।
কোন জায়গাতে এটা ঘটনা?
এটা দেওছড়া এক নম্বর ওয়ার্ড।
এবং যে চালক তার মানে কোনো ক্ষয়ক্ষতি
তার যে চালক তার বাড়ি হলো কুমারঘাট।
এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি?
না, অন্য কোনো জনসাধারণ কোনো সমস্যা বা ড্রাইভারের কোনো ক্ষতি হয়েছে না এবং প্যাসেঞ্জার আছে তাই না কোনো ক্ষতি হয়েছে না।
হ্যাঁ, ড্রাইভারের সাথে অন্য কেউ আসিল, মানে তাই কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
একজন প্যাসেঞ্জার আছে, তাই না কোনো ক্ষতি হয়েছে না।
ঠিক আছে, আপনার পরিচয়টা?
আমার নাম রতীশ চন্দ্র দেবনাথ, বাড়ি দেওছড়া।
তিনি সরেজমিনে পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করেন এবং পুলিশের সঙ্গে কথা বলেন। দুর্ঘটনার জন্য দায়ী চালকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে তিনি প্রশাসনকে নির্দেশ দেন। অতিরিক্ত গতির কারণে বারবার এমন দুর্ঘটনা ঘটছে বলে তিনি ক্ষোভ প্রকাশ করেন এবং সংশ্লিষ্ট চালকের ড্রাইভিং লাইসেন্স দ্রুত বাতিল করার জন্য তিনি জোর দাবি জানান। এই ভয়াবহ সড়ক দুর্ঘটনায় বর্তমানে গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।